ঠেলে নিছি, হুজুররা ঠেলে নিছি রে। আল্লাহ, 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 আল্লাহ।
First, first.
মঞ্চে আসার জন্য বিনীত অনুরোধ করছি। আপনারা সকলে একটু ধরে হাততালি দিন।
নোয়াখালী অগ্রণী ব্যাংক নোয়াখালী অঞ্চল কর্তৃক আয়োজিত এই অনুষ্ঠানে সম্মানিত সভাপতি, অঞ্চল প্রধান জনাব আনোয়ার, এখানে উপস্থিত আছেন আমাদের ভবন মালিক মহোদয় সহ আমার অগ্রণী ব্যাংক কুমিল্লা সার্কেল থেকে আগত সহকর্মীবৃন্দ সহ এবং এই অঞ্চলের সকল সহকর্মী, আসসালামু আলাইকুম। আসলে আমার একটু আগে আসা উচিত ছিল, আমি সকাল 7টায় বের হয়েছি, কিন্তু রাস্তায় হেভি ট্রাফিক ছিল। আমি 2 ঘন্টার উপরে লাগছে আমাকে মেঘনা ব্রিজে আসতে। পরবর্তীতে একটু খালি পাওয়াতে হয়তো আসতে পারছি 12টা, 12:30টার মধ্যে। তো আপনারা সকাল থেকে আমি যতটুকু খবর পেয়েছি যে আপনারা অনেকগুলো ইভেন্ট অলরেডি ফাইনাল করা হয়ে গেছে। এখন একটু পরে আবার নামাজের সময়, কথা আর না বাড়িয়ে। তো আসলে আমাদের এটা একটা ধারাবাহিকতা, আমাদের অগ্রণী ব্যাংকের একটা ঐতিহ্যের অংশ যে আমাদের প্রতি বছরই আমরা সারা দেশে আমাদের যতগুলো অঞ্চল আছে, সেই অঞ্চলগুলো থেকে এবং আমাদের কেন্দ্রীয়ভাবে আমরা স্পোর্টসের ব্যবস্থা করি।
দীর্ঘ পথ পরিক্রমায় রেখে যাওয়া অগ্রণী ব্যাংকে আমরা এখন নতুন করে চলতেছি। স্যাররা এসেছেন, আমাদের সর্বোচ্চ পর্যায়ে উপব্যবস্থাপনা পরিচালক মহোদয় আজকে আমাদের এই অনুষ্ঠানে এসেছেন, এজন্য স্যারকে ফুল দিয়ে জনাব আপিল ভাইকে উপমহাব্যবস্থাপক
দেখতে পাচ্ছি আমাদের অনুষ্ঠানের, আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি আবুল বাশার স্যার দ্রুত হাঁটা প্রতিযোগিতায় এগিয়ে রয়েছেন। আমরা এখনো ফলো করছি, তিনি তার অবস্থান ধরে রেখেছেন। দেখা যাক শেষ পর্যন্ত কি হয়, কিন্তু না, শেষ পর্যন্ত তিনি বিজয়ী হয়েছেন। আজকে দ্রুত হাঁটা।